নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। 2025 সালের SLST শিক্ষাবিজ্ঞানের শিক্ষায় পরিমাপ এবং মূল্যায়ন থেকে কিছু MCQ প্রশ্ন এবং তাদের উত্তর নিয়ে আলোচনা করছি। তোমরা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারছো সেটা নিজেরা একটু দেখে নেবে। তো এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিও।
দেখো, আজকের প্রথম যে প্রশ্নটা আছে যে কুডার্স রেফারেন্স রেকর্ড নামক আগ্রহের অভীক্ষাটি প্রকাশিত হয়েছিল কত সালে? এখানে অপশন এ দেওয়া আছে 1956 সালে, অপশন বি 1948 সালে, অপশন সি 1934 সালে, আর অপশন ডি হচ্ছে 1964 সালে। তো কুডার্স প্রেফারেন্স রেকর্ড নামক আগ্রহের অভীক্ষাটি প্রকাশিত হয়েছিল 1964 সালে। পরের প্রশ্ন এখানে কি বলেছে যে কোনো অভীক্ষার কোনো একটি প্রশ্নের কাঠিন্যমান বলতে বোঝায় যে মোট কতজন শিক্ষার্থী উত্তর দিয়েছে এবং দিতে পারেনি তার অনুপাত, মোট কতজন শিক্ষার্থীর মধ্যে কতজন ভুল উত্তর দিয়েছে তার অনুপাত, মোট কতজন শিক্ষার্থীর মধ্যে কতজন সঠিক উত্তর দিয়েছে তার অনুপাত, আর অপশান ডি বলেছে নির্দিষ্ট সময়ে কতজন শিক্ষার্থী সঠিক উত্তর দিয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান সি, মোট কতজন শিক্ষার্থীর মধ্যে কতজন সঠিক উত্তর দিয়েছে তার অনুপাত। পরের প্রশ্ন হচ্ছে দক্ষতার মূল্যায়নে কোন ধরনের শিখন উদ্দেশ্য মূল্যায়িত হয়? জ্ঞানমূলক, অনুভূতিমূলক, সঞ্চালনমূলক নাকি দক্ষতামূলক? তো দক্ষতার উন্নয়নে সঞ্চালনমূলক উদ্দেশ্য মূল্যায়িত হয়। পরের প্রশ্ন কি বলেছে দেখি। মূল্যায়ন কেবলমাত্র পুঁথিগত পারদর্শিতায় সীমাবদ্ধ নয়, পাঠ্য বহির্ভূত দিক যেমন মনোভাব, আগ্রহ, চিন্তার আদর্শ, চিন্তার রূপ, স্বাস্থ্য, কাজের অভ্যাস এবং সামাজিক অভিযোজন ক্ষমতাও এর অন্তর্ভুক্ত। উক্তিটি কোন কমিশনের? তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে মুদালিয়র কমিশনের। পরের প্রশ্ন, মূল্যায়ন হলো প্রমাণ হিসাবে ধারাবাহিক তথ্য সংগ্রহ ও তার ব্যাখ্যা যা মূল্যবোধের নিরিখে বাস্তবায়িত করার উদ্যোগ নেওয়া হয়, উক্তিটি কে করেন? তো এই উক্তিটি করেন C E Baby. Option B হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, এখানে বলেছে যে মূল্যায়ন হলো কি। দেখো এখানে প্রশ্নটা হচ্ছে মূল্যায়ন হলো, তো মূল্যায়ন হচ্ছে কি গুণগত ও পরিমাণগত। মূল্যায়ন হলো গুণগত ও পরিমাণগত। পরের প্রশ্ন বলেছে যে মূল্যায়ন একটি ড্যাশ প্রক্রিয়া। তো মূল্যায়ন একটি নিরবিচ্ছিন্ন প্রক্রিয়া। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন হচ্ছে মূল্যায়নের ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য পদ্ধতি কোনটি? তো এখানে চারটে অপশান দেওয়া আছে। তো ক্রমাগত এবং ব্যাপক মূল্যায়ন, অপশান এ দেওয়া আছে ক্রমাগত এবং ব্যাপক মূল্যায়ন। অপশান বি উদ্দেশ্যমূলক মেয়াদ শেষে পরীক্ষা পরিচালনা। অপশান সি শিক্ষার্থীদের ক্রমবর্ধমান রেকর্ড বজায় রাখা। আর অপশান ডি হচ্ছে সেমিস্টার সিস্টেমের মাধ্যমে মূল্যায়ন। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক্রমাগত এবং ব্যাপক মূল্যায়ন। পরের প্রশ্ন, নিচের কোনটি ব্লুম কর্তৃক প্রদত্ত মূল্যায়নের ত্রিভুজের অন্তর্ভুক্ত নয়? তো মূল্য বিচারকরণ ব্লুম কর্তৃক প্রদত্ত মূল্যায়নের ত্রিভুজের অন্তর্ভুক্ত নয়। অপশান বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, কে মূল্যায়নের চতুর্থ মাত্রাটির উল্লেখ করেছেন? তো গ্রোনল্যান্ড মূল্যায়নের চতুর্থ মাত্রাটির উল্লেখ করেছেন। পরের প্রশ্ন, ভালো অভিক্ষার গুণ হলো কি না যথার্থতা, নির্ভরযোগ্যতা, নৈর্ব্যক্তিকতা। তো এই তিনটেই হলো কি ভালো অভিক্ষার গুণ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে কি না অপশান ডি। পরের প্রশ্ন, নিচের কোনটি মূল্যায়নের প্রকৃতি বা স্বরূপ? এখানে কি বলেছে নিচের কোনটি মূল্যায়নের প্রকৃতি বা স্বরূপ? দেখো মূল্যায়ন একটি জটিল প্রক্রিয়া, মূল্যায়ন হলো ধারাবাহিক প্রক্রিয়া, আর মূল্যায়ন লক্ষ্যভিত্তিক। তো এই সবগুলোই ঠিক। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি।
পরের প্রশ্ন, মূল্যায়নের উদ্দেশ্য হলো শিক্ষার উদ্দেশ্য কতটা কার্যকরী হলো তা নির্ণয় করা, এটা ঠিক। অর্জিত জ্ঞানের কার্যকারিতা নির্ণয় করা, এটাও ঠিক। অপশান সি, আচরণের গুণগত ও পরিমাণগত পরিবর্তনের মূল্যমান নির্ণয় করা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, যেহেতু উপরে সবকটাই ঠিক, এ, বি এবং সি। পরের প্রশ্ন, কোন কমিশনে মূল্যায়নের অর্থ স্পষ্টভাবে ব্যাখ্যা করা আছে? মুদালিয়র কমিশনে মূল্যায়নের অর্থ স্পষ্টভাবে ব্যাখ্যা করা আছে। পরের প্রশ্ন, ট্যাক্সোনমি অফ এডুকেশনাল অবজেক্টিভস বইটির রচয়িতা কে? তো ট্যাক্সোনমি অফ এডুকেশনাল অবজেক্টিভস বইটির রচয়িতা হলেন বেঞ্জামিন ব্লুমস। পরের প্রশ্ন, বেঞ্জামিন ব্লুম শিক্ষার আচরণগত উদ্দেশ্যগুলিকে তাদের প্রভাবের ক্ষেত্রে মানে তাদের প্রভাবের ক্ষেত্রভেদে কটি ভাগে ভাগ করেছেন? এখানটা একটু অস্পষ্ট হচ্ছে, জন্য আমি ক্ষমা চাইছি। তো বেঞ্জামিন ব্লুম শিক্ষার আচরণগত উদ্দেশ্যগুলিকে তাদের প্রভাবের ক্ষেত্রভেদে 5টি ভাগে ভাগ করেছেন। অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিচের কোনটি ব্লুম এর ট্যাক্সোনমির আচরণগত উদ্দেশ্যের শ্রেণীবিভাগের অন্তর্ভুক্ত? অপশান এ হচ্ছে জ্ঞানমূলক স্তরের উদ্দেশ্য, ঠিক আছে। অপশান বি অনুভূতিমূলক স্তরের উদ্দেশ্য, এটাও ঠিক আছে। আর অপশান সি হচ্ছে দক্ষতামূলক স্তরের উদ্দেশ্য। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। পরের প্রশ্ন, পরিমাপ হলো কোনো বস্তুকে স্বীকৃত নিয়মাবলীর প্রেক্ষিতে সংখ্যা দ্বারা প্রকাশ করা, বক্তাকে? তো পরিমাপ হলো কোনো বস্তুকে স্বীকৃত নিয়মাবলীর প্রেক্ষিতে সংখ্যা দ্বারা প্রকাশ করা, এটার বক্তা হলেন স্টিভেন্স। পরের প্রশ্ন, নিচের কোনটি মূল্যায়ন ও পরিমাপের মধ্যে পার্থক্য? এখানে কি বলেছে? অপশান এ, মূল্যায়ন একটি অবিচ্ছিন্ন প্রক্রিয়া, কিন্তু পরিমাপ তাৎক্ষণিক এবং সাময়িক, তো এটা ঠিক আছে। অপশান বি বলেছে যে মূল্যায়নে ব্যক্তি মানে বৈশিষ্ট্যের গুণগত ও পরিমাণগত উভয় দিকের বিচার করা হয়, অপরদিকে পরিমাপে মূলত পরিমাণগত দিক বিচার করা হয়, এটাও ঠিক। তারপর হচ্ছে অপশান সি কী বলেছে দেখি, যে মূল্যায়নে শিক্ষার্থীর ক্রমোন্নতি হার নির্ণয় করা হয়, কিন্তু পরিমাপে শিক্ষার্থীর চূড়ান্ত অবস্থা নির্ণয় করা হয়, এটাও ঠিক। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। পরের প্রশ্ন, মূল্যায়নের প্রথম পর্যায় হলো, মূল্যায়নের প্রথম পর্যায় হচ্ছে এখানে বলেছে আচরণগত উদ্দেশ্য স্থাপন, অপশান বি শিক্ষার লক্ষ্য নির্ধারণ, অপশান বি হচ্ছে শিক্ষার লক্ষ্য নির্ধারণ, অপশান সি অভিক্ষা গঠন, আর অপশান ডি হচ্ছে পরিমাণ কৌশল নির্বাচন। তো মূল্যায়নের প্রথম পর্যায় হলো শিক্ষার লক্ষ্য নির্ধারণ, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, নিচের কোনটি সঠিক বলেছে? দেখো এখানে বলেছে যে মূল্যায়নের থেকে পরিমাপের পরিধি অধিক বিস্তৃত, অপশান এ। অপশান বি বলেছে পরিমাপের থেকে মূল্যায়নের পরিধি অধিক বিস্তৃত, অপশান সি মূল্যায়ন ও পরিমাপ একই অর্থে ব্যবহৃত হয়, আর অপশান ডি মূল্যায়ন ও পরিমাপ ভিন্ন অর্থে ব্যবহৃত হয়। তো সঠিক হচ্ছে মূল্যায়নের থেকে পরিমাপের থেকে মূল্যায়নের পরিধি অনেক বেশি বিস্তৃত, অপশান বি হচ্ছে সঠিক উত্তর। পরের প্রশ্ন, পরিমাপ হলো কোনো ব্যক্তি বা বস্তুর মধ্যে বিভিন্ন বৈশিষ্ট্য কী পরিমাণে রয়েছে তার সংখ্যামূলক বর্ণনা, উক্তিটি কে করেছেন? তো এই উক্তিটি করেছেন ক্যাম্পবেল, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। তো আজকের মতো এখানেই শেষ করছি, এর পরের এপিসোডে আবার দেখা হবে। আর ভিডিওর মধ্যে যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবে।